রাজনগরের মাঠে আজ আলোচনার কেন্দ্রে এক তরুণ, নাম তার মাসলুম। স্বপ্ন একটাই, ক্রিকেটের উচ্চ পর্যায়ে পৌঁছানো। কিন্তু বাস্তবতা, জন্মস্থান যে ট্যাপ বল ক্রিকেটের রাজ্যে, যেখানে নিয়মিত ক্রিকেট বলে টুর্নামেন্ট নেই, নেই পেশাদার প্রশিক্ষণের সুযোগ। তবুও থেমে থাকেনি মাসলুমের স্বপ্ন। যদি থাকতো নিয়মিত ক্রিকেট বলের আয়োজন কিংবা প্রশিক্ষণ, হয়তো আজ এই উপজেলা থেকে আমরা পেতাম রুয়েল মিয়া, এবাদত হোসেন, ইকবাল হোসেন ইমন, আল ফাহাদের মতো দুর্দান্ত পেস বল। একসময় ক্রিকেটে হারিয়ে যেতে বসেছিল এই মাসলুম, তো হাল ছাড়েনি। নিজের সাথে যুদ্ধে নেমে নিজেকে গড়েছে আরও শক্তিশালী, আরও নিখুঁত করে। মাসলুম বিশ্বাস করে, প্রতিভা কখনো হারিয়ে যায় না, যদি তাকে আত্মবিশ্বাস আর স্বপ্ন। আরপিএল ক্রিকেট টুর্নামেন্টে মাত্র দুই ম্যাচে খেলেই দর্শকদের উপহার দিয়েছে আগুন ঝরা বোলিং। বামাতি এই পেস বোলার এখন অনেক ব্যাটসম্যানের ভয়ের নাম। শুধু বোলিং নয়, বিধ্বংসী ব্যাটিংয়েও তাক লাগিয়েছে মাসলুম। দেখে মনেই হচ্ছিল না এটা তার ক্রিকেট বলে যাত্রার মাত্র শুরু। কিন্তু প্রশ্ন একটাই, প্রশিক্ষণ আর টুর্নামেন্টের অভাবে এমন প্রতিভা কি হারিয়ে যাবে? উপজেলা কিংবা ইউনিয়ন পর্যায়ে নিয়মিত ক্রিকেট বলে টুর্নামেন্ট কি আদৌ হবে? হয়তো আর হারাবে না রাজনগরের প্রতিভা। মাসলুমদের স্বপ্ন পাবে বাস্তবের রং। স্বপ্ন দেখাই অপরাধ নয়, অপরাধ হলো সেই স্বপ্নের জন্য সুযোগ না তৈরি করা।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। Tipon, the first centurion of R P L season eight. Wow, what a shot! পাঁচ সেকেন্ডে ফিল্ডারের হাতে ধরা পড়লেন। স্কুপ খেলার চেষ্টা ছিল, বাট সেখানে রাজু ফিল্ডার প্রস্তুত ছিলেন এবং মাসলুমের দ্বিতীয় সাফল্য।
মাসলুম আসছেন ব্যাটিং এর জন্য, প্রস্তুত ব্যাটিং এ মাসলুম। তুত মাসলুম এবারে সজোরে রেখেছেন, ক্যাচের সম্ভাবনা, কিন্তু না, বাউন্ডারির বাইরে। ছয়টি রান। রাফি আবার সজোরে আটকেছে মাসলুম।
মাসলুমকে অভিনন্দন জানাতে চাই যে মাসলুমের সম্ভবত ক্রিকেট বলের প্রথম অভিষেক এই টুর্নামেন্টে, কিন্তু ট্যাপ বলে যেভাবে আমরা দেখেছি মাসলুমকে, আমরা ক্রিকেট বলে মাসলুমকে আরো বেশি একুরেট দেখেছি। মাসলুম দুর্দান্ত সব ডেলিভারি করে যাচ্ছেন।
আলাইকুম। আর ফার্স্ট অফ অল হইলো আমি দীর্ঘদিন যাবত মানে প্র্যাকটিস করছি ক্রিকেট বল, তবে মানে ক্রিকেট বলও খেলার কোনো সুযোগ পাইছি না, যার কারণে আরপিএল ও যে টুর্নামেন্ট রাজনগর ওখানে সুযোগ পাইছি। আর ইনশাল্লাহ চেষ্টা করছি নিজে মানে বালা একটা ইয়ে করার লাগিয়া, যাতে সামনে দিয়ে আরো বহু দূর যাইতাম পারি। আর সকলের দোয়া আলহামদুলিল্লাহ বালা পারফরমেন্স হইছে, যার কারণে মনটা একটু বালা লাগে।
আমরা লাস্ট ইয়ার কিন্তু দেখেছিলাম মাসলুমের কিছুটা ছন্দপতন আমরা দেখেছিলাম। সো এই ইয়ারে আমরা দেখতে পাচ্ছি প্রথম থেকেই মাসলুম ট্যাপ বল বলেন, ক্রিকেট বল বলেন, দুর্দান্ত সব মানে ইনিংস আমাদের দিয়ে যাচ্ছেন, দুর্দান্ত সব ম্যাচ উপহার দিয়ে যাচ্ছেন, ভালো বোলিং করে যাচ্ছেন। সো মাসলুমের মাসলুম কিন্তু ইয়াংস্টার। সো মাসলুমের কাছ থেকে আমরা আসলে ইয়াংস্টারদেরকে এইভাবে কিভাবে কামব্যাক করা যায় এবং কিভাবে মস্তির করে আরো ভালো কিছু করা যায়, সেইটার জন্য আমরা মাসলুমের কাছ থেকে কিছু অনুপ্রেরণীয় বক্তব্য আমরা শুনতে চাইব এই মুহূর্তে।
ফার্স্ট অফ অল হইলো মানে যে সময় মানে সময়টা খারাপ গেছিল তখন মানে মানুষের অনেক মানে নেগেটিভ কমেন্ট করছে, আর আমার হইলো চিন্তাধারা আছিল যে মানে এগুলার মানে খান না দিয়া সামনের দিকে আগুনিয়ে আগিয়ে যাওয়া আর কি, যার কারণে আমি মানে এগুলা মানুষের যে কথাগুলো আছে এগুলা মানে বেশি একটা ফোকাস না দিয়া আমি শুধু মানে প্র্যাকটিস করছি নিজে নিজে আর খেলার দিকে খালি ফোকাস করছি।
So, এই টুর্নামেন্টে আপনার এক্সপেকটেশন কি এন্ড আজকের ম্যাচে এক্সপেকটেশন কি, এটা জানিয়ে শেষ করবেন মাসলুম।
আলহামদুলিল্লাহ ভালো লাগে, আর ইনশাআল্লাহ দোয়া করবো আমরা টিম সুপার বয়েজ মেদিনী মহল, আর কিছু করার নাই।
অসংখ্য ধন্যবাদ মাসলুমকে আমাদের সাথে কানেক্ট হওয়ার জন্য।